হ্যালো আমার ফেসবুক ফ্যামিলি, কেমন আছো সবাই বলো? আজকে আমি আবার নিয়ে চলে এলাম তোমাদের সাথে একটু লং ভিডিও, কারণ বেশি বড় করা যাবে না, কারণ তোমাদেরও ভালো লাগবে না দেখতে, একটু বড়। তবে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আর এর মধ্যে আমি তোমাদেরকে একটা টিপসও দেবো, তো পুরো ভিডিওটা আমার সাথে কন্টিনিউ করো, টিপসটাও পেয়ে যাবে, তোমাদের আশা করি অনেক উপকারে লাগবে। সো দেখো, সকাল সকাল আমি ছাতু খেয়ে দিনটা শুরু করছি। তো চলো, তোমরাও কে কী খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে, সকালে কে কী খেয়েছো। আমি আজকে ছাতু খেয়েই শুরু করলাম। আর চলো তোমাদের সাথে শেয়ার করি, সকালে তো আমি ছাতু খেলাম, আজকে দুপুরবেলা আমি কি করব, আমার দুপুরের মেনু কি। চলো, দুপুরবেলা আমি আজকে রান্না করব হলো, কদিন ধরেই ছেলেরা বারবার বলছে সয়াবিন খাবে সয়াবিন খাবে, তো আজকে আমি ভেবেছি যে ওদের জন্য সয়াবিনই রান্না করব। তো এই দেখো, ওদের জন্য আমি সয়াবিন বানাবো। দেখো বসিয়ে দিয়েছি, এই যে সয়াবিনের প্যাকেট, সয়াবিন করব। আর আমার ছেলেদের আবার ফরমাইশ আছে যে শুধু সয়াবিন ওরা খাবে না, ওদের ডিম দিয়ে সয়াবিন করতে হবে। তো ডিমও নিয়ে নিয়েছি, ডিম দিয়ে সয়াবিন করব। তবে রান্নাটা আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব না, কারণ আমি হয়তো সেই রকম ভালো রান্না করতে পারি না, তাই রেসিপিটা আমি শেয়ার করব না। যাই হোক, হ্যাঁ, সবাই আলাদা আলাদাভাবে রান্না করে, তো সেটা তাদের নিজেদের ব্যাপার। তো যাই হোক, যেটা হচ্ছে মেন কথা সেটা হচ্ছে গরমে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যেটা আমি তোমাদেরকে টিপস দেবো বলেছি সেইটা অবশ্যই দেবো, টিপসটা তো অবশ্যই দেবো, তবে সেটার জন্য পুরো ভিডিওটা কন্টিনিউ করো, অবশ্যই টিপসটা পাবে। আর আশা করি টিপসটাতে তোমাদের অনেক কাজে লাগবে, যারা নতুন তাদেরও কাজে লাগবে, আর যারা বলো আমি কোনো কন্টেন্ট খুঁজে পাচ্ছি না, কী বা ভিডিও বানাবো, তো তাদেরও কাজে লাগবে।
তার জন্য।
তো তোমাদের পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে, কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু তোমাদেরই লস, আমার কোনো লস নেই, তোমাদের লস। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটাকে দেখো, আর অবশ্যই পেয়ে যাবে টিপস। টিপস হচ্ছে যে তোমরা অনেকেই বলো যে ডেলি ডেলি কী কন্টেন্ট বানাবো, ডেলি ডেলি কী কন্টেন্ট বানাবো, কিছু তো ভেবেই পাই না, ডেলি একই কন্টেন্ট, কি বলবো, কি ভয়েস দেবো, কি দেখাবো সবাইকে, কি শেয়ার করব, ভেবে পাও না। তবে আশা করি আমার এই কথাটা শুনলে পরে তোমাদের কাছে অনেকটাই সুবিধা হবে। তো সেটা হলো এটাই যে আমরা ডেলি না করে হলেও 10টা 15টা কন্টেন্ট দেখি, ঠিক আছে? তো সেইটা আমরা অনেকেই কি করি, পুরো ভিডিওটা দেখি না, পুরো কথাগুলো শুনি না। যারা বড় ক্রিয়েটার আছে, ছোট ক্রিয়েটার আছে, যেই হোক, সে যারই ভিডিও হোক, বড় হোক ছোট হোক যাই হোক, কিন্তু আমরা কি করি, তাদের পুরো ভিডিওটা না দেখেই আমরা আমাদের মতন একটা কমেন্ট করে চলে আসি।
এটা আমরা সবচাইতে বড় ভুল করি। তোমরা এই কাজটা করো, তোমরা তাদের পুরো ভিডিওটাকে দেখো, তাদের কথাগুলো শোনো, কারণ সেটা কপি করবে না, একদমই তাদের কথাগুলো বা তাদের ভিডিওটাকে কপি একদমই করবে না, কিন্তু তাদের মধ্যে থেকেই তোমরা কন্টেন্ট পেয়ে যাচ্ছ। তোমরা তাদের ভিডিওগুলো যখন তুমি 10টা ভিডিও দেখছো, তুমি 10টা ভিডিও থেকে কিছু কিছু যখন নিচ্ছ, তো তোমাদের একটা খুব সুন্দর একটা কন্টেন্ট তৈরি হয়ে যাবে। তো আমার টিপস এটাই যে সবার ভিডিওটা ঠিকভাবে দেখো, পুরোটা দেখো, মন দিয়ে দেখো, গঠনমূলক কমেন্টস করো, আর সেখান থেকেই নিজেদের কন্টেন্টটাকে বার করে নিয়ে আসো। কি সুবিধা হলো তো, কি জানা গেল তো যে কিভাবে তোমরা কন্টেন্ট তৈরি করবে। তো চলো, অসংখ্য ধন্যবাদ সবাই আমার এই ভিডিওটাকেও কন্টিনিউ করার জন্য, এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা যদি চাও আমি আরও এরকম এরকম ভালো ভালো টিপস নিয়ে তোমাদের সাথে চলে আসবো।
তবে
যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা, অবশ্যই like, comment, share and subscribe. আর যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ ভালো হয়েছে ভিডিওটা, অবশ্যই তোমরা পাশে থেকো, সাথে থেকো, এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যেও, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া কিচ্ছু করা যাবে না, তোমাদের ভালোবাসার অনেক দরকার। সো এইভাবেই পাশে থেকো আর অনেক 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 ভালোবাসা দিয়ে যেও। আর আমার তরফ থেকেও তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল। আর আমি চেষ্টা করব আমার লাইভের টাইমিংটা একটু চেঞ্জ করার, কারণ ওই দুপুরবেলাটা না অনেককেই আমি আমার অ্যাক্টিভ বন্ধুদের পাচ্ছি না, তো সেই কারণে আমি হয়তো টাইমিংটা একটু চেঞ্জ করবো। আর সেটা যদি আমি চেঞ্জ করি অবশ্যই তোমাকে জানিয়ে দেবো। তবে আজকে স্যাটারডে, আজকে আমার ডান্সের ক্লাস আছে ছেলের, তো আজকে আমি লাইভ করতে হয়তো ওই টাইমে পারবো না, যদি আমি সময় পাই তাহলে সন্ধেবেলাটা আমি লাইভ করব। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার লাইভটা, আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।